বাবা, আমাকে 20 টাকা হাওলাত দেন তো, আমি একটু মদ খাবো।
এনা শ্বশুর আব্বালে। আব্বা জান, আপনি 20 টাকা নিবেন কে? আমি সুদখোর, আমি 1000 টাকা এক মাসে 200 টাকা নেই, আপনার থেকে আমি 100 টাকা নেবো। আপনি 20,000 টাকা নিয়ে যান আব্বা জান, নিয়ে যান। আব্বা জান, 20,000 টাকা এক মাসে 2000 টাকা সুদ আছে, আপনি সুদের টাকা দেন তো আব্বা জান।
আমার কাছে তো মদ খাওয়ার টাকাই নাই।
আব্বা জান, তাহলে আপনার বিটিক আমার সাথে বিয়ে দেন।
চলো বাবা। বাবা, তোমার হাতে আমার মেয়েকে তুলে দিলাম।
নিতু, তুমি শুধু আমার।
জানোয়ার, তুই শুধু আমার দেহ পাবি, আমার মন পাবি না।
আমি সুদ খাই দেখা তুমি আমাকে ভালোবাসো না। আমি তবা বললাম, আমি আর সুদ খাবো না। নিতু।